হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
অফার অফার আপা, অফার আপা, আজকে যা দেখাবো সুতি কালেকশন দেখাবো, আড়াই গজ বাটিক আছে, প্রিন্ট আছে, এগুলো সেম এরকমই, ঠিক আছে।
সব সুতি, একটা একটা করে খুলে দেন ভাইয়া, এরকম করে দেন না,
অল্প দামে দিচ্ছি তো বেশি কষ্ট করতে মন চাচ্ছে না। এখানে যা দেখছেন তাই, খালি 100 টাকা গজ, সেম সেম,
অফারে দিয়ে দিবেন। এটা অল ওভার সেম, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুলে দেখানোর কিছু নাই, আমরা জাস্ট কালার প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
খালি 100। এই যে বাটিক প্রিন্ট, ঠিক আছে,
দেখেন এগুলোর গজ থাকবে অনলি 100 টাকা, যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
100 টাকা গজে আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। বহর থাকবে 2.5 হাত বহর। এগুলো কাপড়গুলো আমরা কিছুদিন আগে ভিডিওতে বিক্রি করেছি 130, 40 টাকা, 20 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন 100 টাকা, ঠিক আছে।
আজকে সেগুলো 100 টাকা, আজকে সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ। কেউ মিস করবেন না এই অফারটা।
এই যে লিলিয়ান, লিলিয়ান বাটিক 100 টাকা করে।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা পছন্দ আপনাদের
খালি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে এখনই অর্ডার হবে।
স্ক্রিনশট দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। 100 টাকা গজের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত কম প্রাইসে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর কালার, এগুলো অল্প অল্প করে আছে, পরিমাণে খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
আছে তাও 10-15 গজ করে আছে।
পরিমাণে কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন একদম হোম ডেলিভারি, একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। 100 টাকা পার গজ সুতি গজ কাপড়গুলো আজকে মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো পরিমাণে কম আছে, এগুলো পরিমাণে কম আছে, অনেক সুন্দর।
লাস্ট দুটো কালার 10 গজ 15 গজ আছে।
ঠিক আছে, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।